না, বাংলাদেশে আইছে, অনেক মনে করেন আমার থুয়ে যাইতেছে আমার আব্বুর কাছে দিয়া।
বাসযাত্রায় প্রথম আলাপ, তারপর মন দেয়া নেয়া, আর তাতেই কোর্ট ম্যারেজ করে চীনা যুবকের সঙ্গে সম্পর্কের স্বীকৃতি দিয়েছিলেন এক বাংলাদেশি তরুণী। তারপর কেটে গেছে একে একে ৫টি বছর। আর ৫ বছর পর হঠাৎ করে সম্পর্কের এমন এক নির্মম সত্যের দ্বারপ্রান্তে এসে পৌঁছবেন তা বোধ হয় দুঃস্বপ্নেও ভাবেননি এ তরুণী। বিয়ের পর ওই তরুণীকে নিজের দেশে নিয়ে যাওয়ার পর থেকেই যেন ফিকে হতে থাকে ভালোবাসার সব রং। এমনকি নিজের দুই ফুটফুটে সন্তানকে মায়ের আদর থেকে বঞ্চিত করে তাকে দেশে রেখে চলে যেতে চেয়েছিলেন সেই চীনা যুবক। আর তাতে প্রকাশ্যে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই দম্পতি। আর তাদের বাদানুবাদের সেই দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমগুলোতে। ৫ বছরের দাম্পত্য জীবনে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হওয়ার পাশাপাশি নিজের দুই সন্তানকে জোর করে আলাদা করে নেয়ার অভিযোগ তুলেছেন সেই তরুণী। তিনি জানিয়েছেন, চীনে নিয়ে গিয়ে তার স্বামী তাকে শারীরিক নির্যাতন করতেন, এমনকি শরীরের বিভিন্ন স্থানে তার আঘাতের দাগও রয়েছে বলে দাবি করেন। তার অভিযোগ, বাজার করা কিংবা প্রয়োজনীয় খরচ দেওয়া বা ঘরের দায়িত্ব নেওয়া সহ যে কোনো স্বাভাবিক অনুরোধের পরেই স্বামী তাকে মারধর করতেন। এছাড়াও সেখানে জন্ম নেয়া তার দুই শিশুকেও তার কাছ থেকে আলাদা করে রাখা হয়েছে বলেও দাবি করেছেন এই তরুণী। তিনি বলেন, তার সন্তানদের তার কাছ থেকে আলাদা করে চীনা যুবক তার মায়ের কাছে দিয়ে তাকে স্বামীর মামার বাড়িতে রাখা হয়েছিল। আর সেখান থেকে দেশে তার বাবার বাড়িতে তাকে রেখে নিজের দেশে ফিরে যেতে চেয়েছিলেন এই চীনা যুবক। আর তাতেই সৃষ্টি হয় বাকবিতণ্ডার, আর আশেপাশেও ভিড় জমে যায়। এ প্রসঙ্গে সেই চীনা যুবকের সঙ্গে কথা বলতে চাইলে তাকে এ সময় উত্তেজিত হতে দেখা গেছে এবং কোনো কথা বলতেও অস্বীকৃতি জানিয়েছেন তিনি।